হ্যালো, আঁকিবুকির পক্ষ থেকে সবাইকে অনেক স্বাগত। আমার একটা ছোট্ট বিজনেস আছে, এই যে অ্যাকচুয়ালি না ডিজাইন না, কাস্টমাইজ প্রোডাক্টের, কাস্টমাইজ গিফটের, ঠিক আছে? আস্তে আস্তে সবটাই জানতে পারবে যখন ভিডিও আসবে। আপাতত আমি একটা বেবি পাঞ্জাবি ধুতি সেট করছি, সেটারই ভিডিও এটা। এটা ও বাই the way, এটা আমার কিন্তু ভেরি ফার্স্ট ভিডিও ইউটিউবে। তো কাজটা কেমন লাগছে সবাই অবশ্যই জানিও। আর আমার হাতে ছিল মোবাইল, সেই কারণে কিন্তু এই সময়টা কিচ্ছু বুঝতে পারিনি তখন যে এটা দেখাই যাচ্ছে না কোনো ক্লিপ, ঠিক আছে? এটা একটা দু বছরের বাচ্চার জন্মদিনে, মানে দু বছরের বাচ্চা যে প্রথম জন্মদিন হয় সেই জন্মদিন উপলক্ষে বানানো একটা পাঞ্জাবি। এটা পাঞ্জাবির গলার কাছে কাজ চলছে আর ধুতির কাজটা বাকি আছে। অবশ্যই এটা যখন দিয়েছি পুরো ভিডিও তো দেবই। আর এই ভিডিও বা এই ডিজাইনটা কেমন লাগলো সবাই জানিও। আর অ্যাজ আ নিউ কামার আমাকে কিন্তু welcome করতে কেউ ভুলে যেও না। টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আর নেক্সটভাবে মানে সরি নেক্সট পার্টে পুরো ফুল ডিজাইনের সঙ্গে। So bye.